আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা জানব প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন নিতে হলে আপনাকে কি কি কাগজপত্র আপনার কাছে থাকতে হবে, কি কি কাগজপত্র আপনি তাদের কাছে জমা দিতে হবে, সে বিষয়টি নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো আমরা কথা বেশি বাড়াবো না, মূল ভিডিওতে চলে যাব। প্রথমত হচ্ছে, আপনি যেখান থেকে লোন নিতে যান না কেন আপনাকে অবশ্যই একজন জামিনদার ঠিক করতে হবে। জামিনদার যদি আপনি না বোঝেন, অর্থাৎ আপনার অবর্তমানে যে আপনি যদি টাকা নিয়ে অসুস্থ হয়ে যান বা মারা যান বা পালিয়ে যান, কথার কথা, তাহলে আপনার জামিনদার যে হবে তার থেকে ওরা টাকাগুলো আদায় করে নেবে। আবেদনকারীর চারটি জিনিস প্রয়োজন হবে, অর্থাৎ আপনি যদি আবেদনকারী হন, আপনি যদি লোনের জন্য আবেদন করেন তাহলে আপনার চারটি জিনিস প্রয়োজন হবে। প্রথমত আপনার প্রয়োজন হবে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড, সেটি আপনি ফটোকপিও জমা দিতে পারেন, মেন কপিও জমা দিতে পারেন। দ্বিতীয় নম্বরে প্রয়োজন হবে পাসপোর্ট সাইজের দুই কপি ছবি। ছবির ক্ষেত্রে অবশ্যই ব্যাকগ্রাউন্ড সবুজ অথবা ব্লু হতে হবে অথবা সাদা হতে হবে। তিন নম্বরে আপনার সাইন বা স্বাক্ষর সহ তিনটি ব্যাংকের চেক, তিন পাতা চেক জমা দিতে হবে আপনার সাইন বা স্বাক্ষর সহ। চার নম্বরে আপনার প্রয়োজন হবে নাগরিক সনদপত্র বা চেয়ারম্যান সার্টিফিকেট বা সনদ। এবার আসি আপনি যাকে জামিনদার হিসাবে রাখবেন বা যে আপনার জামিনদার হিসাবে থাকবে তার তিনটি জিনিস প্রয়োজন হবে। নম্বর এক, জামিনদারের স্বাক্ষর সহ তার ব্যাংকের তিন পাতা চেক, তার চেকের তার ব্যাংকের চেকের তিন পাতা স্বাক্ষর সহ জমা দিতে হবে। নম্বর দুই, জামিনদারের এনআইডি কার্ড বা আইডি কার্ডের জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। তিন নম্বরে প্রয়োজন হবে নাগরিক সনদপত্র বা চেয়ারম্যান সার্টিফিকেট। এই কাগজপত্রগুলো আপনার কাছে থাকলে আপনি প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে আপনি লোন নিতে পারবেন, আর আপনার কোনো বাধা আসবে না, কোনো সমস্যা হবে না। আজকের এই ভিডিওটি থেকে আপনি উপকৃত হলে একটি লাইক দিয়ে দেবেন।
আপনি পুরোপুরি দেখেন সব কিছু ঠিক আছে কিনা।